আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে চলে এলাম বোর্ড চ্যালেঞ্জের যাদের রেজাল্ট পরিবর্তন হয়নি তাদের বর্তমান করণীয় কি, যারা বোর্ড চ্যালেঞ্জের পরে ফেল তাদের করণীয় কি। যদিও একটু দেরি হয়ে গেল ভিডিওটা দিতে, ব্যস্ততার কারণে দিতে পারিনি। তো এটা নিয়ে বেশ কিছু কথা আমার কমেন্ট বক্সে অসংখ্য কমেন্ট এসেছে, হাজার হাজার কমেন্ট এসেছে, আমি রিপ্লাই দিতে পারি নাই, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং আমার ভিডিও দেখে বেশ কয়েকজনে কমেন্ট করেছে যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে, তো তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং যাদের অনেকেরই রেজাল্ট পরিবর্তন হয়নি, আমাকে রেজাল্ট রোল নাম্বার কমেন্ট করে দিয়েছে যে আমার রোলটা দেখে দেন। তো আমি দেখেছি অনেকের রেজাল্টই পরিবর্তন হয়নি, ফেল থেকে পাশ আসেনি। তো তাদের রেজাল্ট বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়নি, তাদেরকে একটা কথা বলবো, যেই কলেজে তোমার সুযোগ আসে, ভর্তির সুযোগ, বা যেই কলেজে প্রথম যেই জিপিএ নিয়ে তোমার ভর্তি হওয়ার সুযোগ থাকবে, সেই কলেজে তুমি আপাতত ভর্তি হয়ে যেতে পারো। কারণ যেহেতু রেজাল্ট পরিবর্তন হয়নি, এটা এখন সম্পূর্ণ ভাগ্যের উপরে, কারণ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সকলের পরিবর্তন হয় না। গত বছরে আমি একটা পরিসংখ্যানে বলেছিলাম মাদ্রাসা বোর্ডের আবেদন করেছিল 23,000-এর উপরে, সেখানে বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্ট পরিবর্তন হয় 23 সালে 4,100 কতজন, 198 জন সম্ভবত। তো এইবার ঠিক একই 23,000-এর সামথিং, 23,000 সামথিং আবেদন করে বোর্ড চ্যালেঞ্জের জন্য, তো মাত্র 382 জনের রেজাল্ট পরিবর্তন হয়েছে। এবং Dinajpur board, Rajshahi board, Comilla board, Jessore board, তারপর সিলেট বোর্ড, এই বোর্ডগুলোতে রেজাল্ট পরিবর্তনের হার খুবই কম। সর্বাধিক রেজাল্ট পরিবর্তন হয়েছে ঢাকা বোর্ডে। তো ঢাকা বোর্ডেও রেজাল্ট পরিবর্তন হয়েছে। আর দিনাজপুর বোর্ডে দেখা গেছে মাত্র হাতে গোনা কয়েকজন ফেল থেকে পাশ এসেছে। এছাড়া যারা ফেল ছিল তাদের পরীক্ষা, তাদের রেজাল্ট কিন্তু ফেলে আসছে, তাদের কিন্তু রেজাল্ট কোনো পরিবর্তন আসেনি। তো যাদের রেজাল্ট বোর্ড চ্যালেঞ্জের পরে পরিবর্তন হয়নি তাদের একটাই করণীয়, যেহেতু জীবন থেকে একটা বছর চলে গেল, সেক্ষেত্রে অনেক কিন্তু ক্ষতি হয়ে গেল, সেক্ষেত্রে তোমাকে বুঝতে হবে এখন তোমার করণীয় কি। তোমাকে এখন নেক্সট এক্সামের জন্য, এসএসসি এক্সামের জন্য তোমাকে কিন্তু প্রিপারেশন নিতে হবে। নেক্সট এসএসসি এক্সাম 2025 সালে, সেটার জন্য কিন্তু তোমাকে প্রিপারেশন এখন থেকে নিতে হবে, কারণ সময় কীভাবে অতিবাহিত হয়ে যাবে, যেহেতু অনেকটা অবহেলায় সময় কাটিয়ে দিয়ে আজকে তোমার এই অবস্থা, এক বছর জীবন থেকে চলে গেল। সো এটাকেই তুমি এখন শক্তিশালী হাতিয়ার বানাও। আমার দেখা মতো এমনও ছাত্র ছিল যে এসএসসিতে ফেল যাওয়ার পরে পরের বছরে জিপিএ 5 পেয়েছে। তার শুধু জেদ ছিল, তার শুধু একটা আক্ষেপ ছিল যে আমি ফেল করলাম কেন, এই আক্ষেপে সে ভালো করে পড়ালেখা করে সে জিপিএ 5 পায়। এটা আমি বলবো যে চেষ্টার উপরেও অনেক কিছু আছে, চেষ্টার উপরে কোনো কিছু নাই। তো চেষ্টা না, যারা চেষ্টা করবে না তাদেরকে কিন্তু আমি একটাই কথা বলবো, তারা যতবার পরীক্ষা দাও কোনো লাভ হবে না। কারণ এসএসসি পরীক্ষাতে ফেল যাওয়া মানে জীবনে 10টা বছর পরে একটা বোর্ড পরীক্ষা দেবে, সেটাতে যদি ফেল যাও সেটার কষ্ট আমি বুঝতে পারছি। তো যারা এবার ফেল গেছে তাদেরকে শুধু আমি এতটুকুই বলবো যে তারা ভালো করে প্রিপারেশন নাও, শক্ত প্রিপারেশন নাও, কারণ ভালো প্রিপারেশন ছাড়া পরীক্ষা দিতে গেলে পরীক্ষাতে ফেল আসবে, এটাই স্বাভাবিক। তো এখন শুধু পাস নিয়ে চিন্তা করলে হবে না, ভালো একটা রেজাল্টের চিন্তা করবা, যেহেতু সময় রয়েছে, এই সময়ের মধ্যে একটা ভালো স্ট্রং প্রিপারেশন নেওয়া যাবে। তো যারা ফেল থেকে আবার যারা বোর্ড চ্যালেঞ্জ করে ফেলে রয়েছে তাদেরকে একটা কথাই বলবো যে তোমরা এতটুকুই করবা যে যাতে পরবর্তী প্রিপারেশনটা তোমাদের ভালো হয়। এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দেবে যাতে তোমার পরবর্তী প্রিপারেশনটা ভালো হয়। তো এতটুকুই বলবো যে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এখন থেকে প্রিপারেশন নাও। আসসালামু আলাইকুম।